মেরা দিল আর ভয় পাচ্ছে। হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, দীঘা টিপের আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। নতুন আরেকটা দিন, নতুন আরেকটা সকাল। আমাদের এই ব্যস্ততম জীবনে খুব অল্প সময় পাই আমরা আমাদের প্রিয় মানুষগুলোর সাথে সময় কাটানোর জন্য। তো যাই হোক, সকাল সকাল আজকে রেডি হয়ে গেছি, আমরা এই হোটেলটা ছেড়ে অন্য একটা হোটেলে চলে যাবো। আর আমাদের ব্রেকফাস্টও আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তো ঘরের অবস্থা দেখো খুব বাজে, কারণ কালকে রাত্রিরে আমরা যা হই হুল্লোড় করেছি তারপরে ঘরের অবস্থা এই। আর এই যে বাইরে দিয়ে আজকে ভালোই রোদ উঠে গেছে, ওয়েদারটাও খুব সুন্দর, কিন্তু সব কিছুর মধ্যে দিয়ে বান্ধবীদের খুব মিস করছি, কারণ ওরা কালকে রাত্রিবেলা চলে গেছে। আর আজকেও আমরা ভাবলাম এই হোটেলটা আমরা ছেড়ে অন্য কোনো একটা হোটেলে চলে যাব, কারণ ওদেরকে খুব মিস করছি। আর একই হোটেলে থাকলে না আরও বেশি করে মিস করব। তো যাই হোক, সব কিছু প্যাকিং ট্যাকিং হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো এই হোটেল থেকে আর একটা নতুন হোটেলে। তো দেখো চলেও এসেছি। আর এই যে এটা হচ্ছে আমাদের নতুন হোটেল। তো এই যে রুমটা বেশ সুন্দর। তো প্রথমে আমরা যখন আসবো ভেবেছিলাম বেড়াতে, তো তখন আমরা ভেবেছিলাম যে এসে এবার একটা 5 স্টার হোটেলে থাকবো, কারণ ইচ্ছা যে একটা 5 স্টার হোটেলে থাকার, তো ওর জন্যই আর কি। তো এই হোটেলের ব্যালকনিটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে ওই হোটেলের ব্যালকনিতে বেরোলে একটা আলাদা পরিবেশ, আর এই হোটেলে ব্যালকনিতে আসলে আরেকটা আলাদা পরিবেশ। তো দুটো মিলিয়ে দুটো দুই রকম, বেশ ভালো। এটাও আমার ভালোই পছন্দ হয়েছে। আর ওই যে ওই সাইডটা, এখান থেকে 2 মিনিট হাঁটলেই সমুদ্র। আর এই যেরকম একটা রাস্তা রয়েছে, আর ওইদিকে রয়েছে হচ্ছে সেই দুধসাগর পার্কটা। আর এই হোটেলে এই যে একটা ছোট ফ্রিজ, যদিও এখন ঠান্ডা, ফ্রিজের কোনো প্রয়োজন হবে না। আর এখানে রয়েছে এই যে কফি করে খাওয়ার জন্য সব কিছু। তো যাই হোক, এখন রেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো। আর এই যে এখানটায় রয়েছে গিজার আর এসির সুইচ। পরে আমরা ফ্রেশ হয়ে আবিরকে খাইয়ে এই যে একটু বেরোচ্ছি। তো দেখা যাক আজকে সমুদ্রে স্নান করা যায় নাকি।
ভয় পাচ্ছিস তুই?
হোটেল থেকে বিচের দূরত্বটা বেশ খুব একটা নয়, কাছেই। আর আশপাশটা দেখে মনে হচ্ছে ভালোই ভিড়। তো প্রথমেই ছবি তোলার জন্য বলছিল, কিন্তু আমরা কোনো ছবি তুলিনি, কারণ কেমন যেন ছবিগুলো একটু ঘোলাটে ঘোলাটে ভাব হয়, ওই জন্য আর তুললাম না।
আরে বাবা, এখানে তো এত দূর জল চলে এসছে তো।
সমুদ্রের জল একদম মানে পাথরের কাছে চলে এসেছে, আর জলগুলো মানে কি বলবো একদম সেই কি ঘোলাটে ঘোলাটে ভাব হয়ে গেছে। তো এর ভিতরে স্নান করা যায় না। তোমাদের দাদাভাইকে বললাম যে বাদ দাও, এবার আর স্নান করতে হবে না, পরে আবার যখন আসবো তখন স্নান করা যাবে। আর এখন কটা ছবি আর রিলস করে চলে যাব হোটেলে, কারণ ও হোটেলে গিয়ে আবার খাবার অর্ডার দিতে হবে। 12টার থেকে 12:30টার মধ্যে অর্ডার দিলে ওরা ওই 1টা 2টোর মধ্যে খাবার দিয়ে দেয়। আর হোটেলের ওপরে রয়েছে হচ্ছে সুইমিং পুল। এই যে আমাদের হোটেলের বাইরেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর ওই যে ওপরে দেখতে পাচ্ছ গাছগুলো লাগানো, ওটা হচ্ছে পুল। আর আমরা রয়েছি একদম টপ ফ্লোরে। তো যাই হোক, এখন যাব হচ্ছে হোটেলের ভেতরে, গিয়ে ব্যাগট্যাগ রেখে তারপরে যাব হচ্ছে পুল সাইডে। ওখানেই স্নান টান করে আজকে কি কি আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো।
একে 7।
তোমাদের কেমন লাগছে বন্ধুরা? আমার তো দারুণ লাগছে, খুব ভালো লাগছে। আরও বেশি ভালো লাগছে কেন বলো তো, পুল সাইডে একদম কোনো লোকজন নেই। আমি ভেবেছিলাম অনেক লোকজন হবে, কিন্তু এখানে একদমই লোকজন নেই, শুধু আমরা তিনজনই রয়েছি। যেহেতু এটা অফ সিজন, ওর জন্য বেশি লোকজন নেই। আর এই যে এখানে রয়েছে সুইমিং করার জন্য বিভিন্ন ধরনের জিনিস। তো চলো এই যে সুইমিং কস্টিউমগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আমি ভাবছিলাম আবিরের জন্য কোনো একটা কস্টিউম নেব, কিন্তু নিইনি, কারণ এগুলো তো ইউজ করাই তো। তো আবিরের একটু স্কিন প্রবলেম রয়েছে, ওর জন্য আমি আর এখান থেকে কিছু নিলাম না। আমি রিকোয়েস্ট করলাম যেহেতু ছোটো, ও যেটা রয়েছে সেটা পরেই থাকবে। আর আমি যেহেতু সুইমিং করবো না, ওর জন্য আমি কোনো কস্টিউম নিইনি। এই যে এইখানে রয়েছে বড়দের জন্য সুইমিং কস্টিউমগুলো, তো এগুলো ভালো, বেশ ভালো। তারপরে এখানে তোমরা যদি সন্ধেবেলা এসে বিভিন্ন ধরনের স্ন্যাক্স, তারপরে ড্রিঙ্ক, এগুলো সব এখানে রয়েছে। এখানে সন্ধেবেলাও একটা সুন্দর সময় কাটানো যায় সবাই মিলে। আর এই যে এখন নামবে আবির ওর বাবার সাথে, কারণ আমি তো নামবো না, কারণ আমি নামলে ভিডিও করবে কে আর তোমাদের সাথে সবটা শেয়ারই করবে কে। চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বাহ! হাই!
বেবি গান দিয়ে ট্র্যাক করবে।
হ্যাঁ।
বেবি গান দিয়ে ট্র্যাক করবে বেবি।
অনেকক্ষণ পুল সাইডে থাকার পরে তারপরে চলে এসেছিলাম রুমে। রুমে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর আমাদের লাঞ্চও চলে এসেছে। তো আবির তো একদমই পুল থেকে উঠতেই চাইছিল না, কারণ ও খুব মজা করছিল। আর হচ্ছে জলটা ছিল হচ্ছে গরম, তাহলে বুঝতেই পারছো কতটা মজা করেছে। তা চলো আজকে লাঞ্চটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। আজকে লাঞ্চে রয়েছে এই যে আলু পোস্ত ডাল, আর আবিরের জন্য নিয়েছি হচ্ছে চিকেন কষা। তো আজকে লাঞ্চে রয়েছে এই। এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নেব, কারণ কি বলতো এখনও তো অনেকটাই ছোট। এখন ওই যে বাড়িতে দুপুরবেলা ঘুম পাড়ানো হয়, আর কোথাও একটা বেড়াতে আসলেও সে একই অভ্যাস রয়ে গেছে। ও দুপুরবেলাটা ঠিক ঘুরতে রাজি হয় না, দুপুরবেলাটা একটু টায়ার্ডনেস ফিল করে, ওর জন্য ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, তাহলে বিকেলবেলাটা আবার ও ঘুরতে পারে আর রাত্রেও অনেকটা খেলা করতে পারে। এই যে এখন ওকে খাইয়ে তারপরে আমরা আমাদের লাঞ্চটা আমরা শেষ করব। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে এই যে এটা হচ্ছে এখন 6টা মতো বাজে। আর তোমাদের দাদাভাই বলল যে একটুখানি চা খাবে, তাই ওর জন্য আমি একটু চা বানাচ্ছি আর আমার জন্য। তো সব কিছুই দেওয়া রয়েছে, শুধু একটু গরম জল করে চাটা করে নিতে হবে। তো বেশ ভালো, মানে আজকের দিনটা একটা অন্যরকম দিন। আর সব কিছুর মধ্যে দিয়েও ওদেরকে আমরা ভুলতে পারছি না, ওদেরকে খুব মিস করছি। ঝটপট এখন এই চাটাকে শেষ করে নেব। তারপরে আমরা আর কিছু স্ন্যাক্স অর্ডার দিয়েছি, তো সেটাও দিয়ে যাবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে, আর আমি কি বলতো গরম চা তাড়াতাড়ি খেতে পারি না, ওর জন্য আমার চাটা এখনও রয়ে গেছে। আর তোমাদের দাদাভাই গরম ভালোই খেতে পারে, ওর জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। আর এই যে রয়েছে আজকের সন্ধ্যে স্ন্যাক্সটা। তো আবির বলছিল যে আরেকবার পুল সাইডে নিয়ে যাওয়ার কথা, কিন্তু সন্ধেবেলা গেলাম না, কারণ ওখানে প্রচণ্ড ভিড় সন্ধেবেলা। তোমাদের দাদাভাই বললো যে যেতে হবে না, ওর জন্য আমরা রুমেই রয়ে গেছি। আর এখানে রাত্রের অর্ডারটাও ওই দুপুরের মতনই তাড়াতাড়ি অর্ডার করতে হয়, ওই 6:30 7টার দিকে অর্ডার করে দিলে ওরা 8টার মধ্যে খাবার দিয়ে দেয়। তো রাত্রে কী কী অর্ডার দিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। কালকে আমরা যেহেতু ফিরে যাচ্ছি, ওর জন্য রাত্রিরে আবার অনেক কিছু গোছগাছ করার রয়েছে, তো সবটাই গোছগাছ করতে হবে। আর এই আজকের আমাদের রাত্রের ডিনার, রুটি আমার জন্য আর একটা সবজি, আর তোমাদের দাদাভাই আর আবির খাবে ভাত। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।